বাজিতপুরে অবৈধ বৈদ্যুতিক লাইন স্পৃষ্ট হয়ে নয়ন মিয়া নামের সপ্তম শ্রেণীর এক শিক্ষার্থী নিহত হয়েছেন। কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মাসুদুল ইসলামের সবুজের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলার হিলচিয়া ইউনিয়নের মঠখোলা গ্রামে হিলচিয়া ইউপির সাবেক চেয়ারম্যান আব্দুল করিম ওরফে করম আলী ও তার পুত্র হৃদয় মিয়া, ভাতিজা বাচ্চু মিয়া, ফালু মিয়া ও তার পুত্র আজিম মিয়ার ব্যবহৃত অবৈধ বৈদ্যুতিক লাইনে স্পৃষ্ট হয়ে নয়ন মিয়া নামে সপ্তম শ্রেণীতে পড়ুয়া স্কুল শিক্ষার্থী নিহত হয়েছে। এ বিষয়ে বাজিতপুর থানার ওসি গোলাম মোর্শেদ জানান, এ ঘটনায় থানায় এখনো কোনো অভিযোগ আসে নাই। অভিযোগ পেলে আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে।
করিম চেয়ারম্যান হৃদয় নিছে, এই আবার জমির মাঝে বাচ্চু পানি নিছে, এর মধ্যে আমার না বাতিজা অ্যাক্সিডেন্ট হয়েছে।
অবৈধ লাইনের কারণে আমার ভাই মারা গেছে। এই প্রধানমন্ত্রীর কাছে আমি আবেদন চাই, বিচার চাই, ই শাস্তি হোক, কঠিন শাস্তির বিচার চাই আমি।
বাচ্চা, এই বাচ্চা এন এই লাইন চাইরা এন আমার এন কারে কারে আমি মেসায় রয়েছে, আমি কই কেলে গেছে চাই রয়েছে গো।